আসসালামু আলাইকুম, welcome to Tekli signature experience store. আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আপনারা জানেন প্রতি ফ্রাইডেতে আমরা একটা এক্সক্লুসিভ এবং এক্সেপশনাল একটা টেক আপনাদেরকে দেখাই। সো আজকে যেটা দেখাতে যাচ্ছি, আমার বিশ্বাস আপনারা অনেকেই দেখেন না, ইনফ্যাক্ট আমি নিজেও কখনো ইন হ্যান্ড এক্সপিরিয়েন্স করি নাই। So introducing COLMI smart glass. So এই প্রোডাক্টটা মানে খুবই চমৎকার একটা ডিভাইস এবং আমার কাছে কলমি ব্র্যান্ডটাকে পার্সোনালি খুবই ভালো লাগে। বাজেটের মধ্যে দারুণ সব টেক প্রোভাইড করে। যেমন স্মার্ট ওয়াচের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে এই প্রাইসে তারা আসলে যে ধরনের টেক অফার করে এটা অনেক ব্র্যান্ডে আসলে করে না। সো অনেক ইউনিক প্রোডাক্টও আছে যেগুলো আসলে কলমি কাজ করে, যেমন রিং আছে, স্মার্ট রিং আছে, ওইটা আমাদের ইন স্টক আছে। বাট আজকে আমরা দেখবো স্মার্ট গ্লাস। সো এই গ্লাসটা আসলে ইউজ কেসটা কি, যারা বাইক রাইডিং করেন, সাইকেল রাইডিং করেন, অথবা জাস্ট আপনি সান থেকে বাঁচার জন্য ব্যবহার করছেন। সো খুবই সুন্দর একটা প্যাকেজিংয়ে আসে, প্রিমিয়াম একটা পাউচ এটার সাথে আসছে। খুব সম্ভবত ভেতরে কিছু অ্যাক্সেসরিজ আছে, চার্জিং এর জন্য একটা ডক আছে, এবং এই গ্লাসটাকে ক্লিয়ার রাখার জন্য একটা দেয়া হয়েছে। So here's the product, কলমির branding এখানে দেখতে পাচ্ছেন। আমরা যদি এটাকে একটু ওপেন করি, so here's the glass, black colour, খুব সুন্দর একটা কালার। মানে এটাকে আপনি রেগুলার সানগ্লাস হিসেবেও ব্যবহার করতে পারবেন। আলাদা করে বোঝা যাবে না যে আসলে এটা একটা কমিউনিকেশন ডিভাইস, যেটার মাধ্যমে আপনি কথা বলতে পারবেন, অন কল কথা বলতে পারবেন, আপনি মিউজিক শুনতে পারবেন, এক্সপিরিয়েন্স করতে পারবেন। এটা যে সাউন্ড কোয়ালিটি যে খুবই আপ টু the mark ব্যাপারটা এরকম না, বাট ফার্স্ট জেনারেশন টেক সেই হিসাবে ফেয়ার বলা যেতে পারে। সো ওয়্যার করলে কিন্তু দারুণ দেখা দেয় এবং দুই পাশ থেকে সাউন্ড শোনা যাচ্ছে, কানেক্ট হওয়ার জন্য হচ্ছে এটাকে রেসপন্স করছে। এবং এটা যে গ্লাসটা আছে এটা কিন্তু ইউভি কোটেড এবং টপ অফ the line যে ইউভি প্রোটেকশন আছে সেটা এটাতে ব্যবহার করা হয়েছে। সো এখানে অলরেডি লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন, দুই পাশে ব্যাটারি প্যাক আছে এবং সার্কিটস আছে। তো এটা ফোনের সাথে কানেক্ট করে খুব সুন্দরভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং একই সাথে ফ্রেমটা কিন্তু যথেষ্ট স্টার্ডি, আর যে হিঞ্জগুলো আছে এগুলো মেটালের। সো খুবই ভালো মানের গ্লাস। এটাকে আপনি রেগুলার গ্লাস হিসেবে ব্যবহার করলেও, সানগ্লাস হিসেবে ব্যবহার করলেও খুব একটা খারাপ হবে না। সো এই টাইপের এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।